আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একটি সিলিং ফ্যানের রেগুলেটর চেঞ্জ করবেন। দেখেন আমাদের গ্রাম অঞ্চলে সমস্যাটা হচ্ছে আমরা কোনো সুইচ বা হোল্ডার বা রেগুলেটর চেঞ্জ করতে গেলে একজন ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়। তো আমরা যদি কল দেই তো ওনারা কখন আসে বা না আসে আমাদের অপেক্ষা থাকতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা নিজেরা কীভাবে আপনার সিলিং ফ্যানের রেগুলেটর চেঞ্জ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এই ধরনের কাজ করার সময় অবশ্যই মেন সুইচটা অফ করে নেবেন, তাহলে আপনি কোনো প্রকার রিস্ক থাকবে না। দেখেন সুইচ বোর্ডের ভিতরে কী অবস্থা। আমাদের গ্রাম অঞ্চলে একটা সমস্যা, সুইচ বোর্ডের ভিতরে হয়তো টিকটিকির বাসা নয়, মেটকুটির আঁশ নয় তো পিঁপড়ার বাসা থাকবে। তো এটা হচ্ছে কমন একটা বিষয়। তো দেখেন আমি কীভাবে রেগুলেটর চেঞ্জ করতেছি। তো দেখেন এটা হচ্ছে সমস্যাটা, আপনার যে রেগুলেটরটা আছে এটা তারটা ছিঁড়ে গেছে। তো এই হচ্ছে সমস্যাটা। তো আমি এখন এটাকে খুলে ফেলবো। তো আপনারা অবশ্যই যেটা হচ্ছে ফ্যানের তার আর এটা হচ্ছে সুইচের তারটা। তো সুইচের তারটা খুলে আমি এখন নতুন একটা লাগাবো। তো এটা আমি হচ্ছে খুলে নিচ্ছি। তো আপনারাও ঠিকইভাবে খুলে নেবেন। তো এই যে নাটটি দেখতে পাচ্ছেন, এই নাটটি আমরা খুলতে হবে এখন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন যেন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সবাই দেখে শিখতে পারে। তো দেখুন এটা খুলে নিলাম। এটা খুলে নেওয়ার পর যে কাজটা হবে, সম্পূর্ণ কাজটা হচ্ছে আমি এটা খুলে নেব। খুলে নেওয়ার পর নতুন দেখতে পাচ্ছেন, এই নতুনটা আমি এখন লাগাবো। তো আগের প্রসেসে আমি যেভাবে খুলছি সেম এভাবে লাগাবো। তো এই কভারটা এখন লাগিয়ে নিব। তো সাবধানে লাগাবেন, কারণ এই রেগুলেটর তারগুলো অনেকটা নর্মালভাবে লাগানো হয়, যদি ছুটে যায় তাহলে নতুন রেগুলেটরটা শেষ। আর ভুলও যদি তারটা ছুটে যায় তাহলে আপনাকে আবার তাতাল দিয়ে তারটাকে লাগাতে হবে। তো সেক্ষেত্রে একটু সাবধানে লাগাবেন। তো আমার কভারটা সেটিং করা শেষ হয়ে গেলে আমি এখন যে নাটগুলো দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটো নাট, এই নাটগুলো আমি এখন ভালোভাবে টাইট দিয়ে লাগাবো। তো আপনারা অবশ্যই টাইট দিবেন ভালো করে, যেন রেগুলেটর না লড়ে। তো নাটগুলো টাইট দেওয়া হলে আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলোকে আমি কানেকশন দিব। তো সবসময় খেয়াল রাখবেন যে রেগুলেটরের মধ্যে তার থাকে দুইটা, এটা আপনার যে কোনো কালার হতে পারে, তাতে কোনো সমস্যা নাই। আপনার লাল কালার হতে পারে, তারপরে সাদা হতে পারে, কালা হতে পারে, হতে পারে বা সবুজ, যে কোনো এক কালার হতে পারে বা দুই কালার হতে পারে। তো তার মধ্যে যে কোনো একটা তার আপনার সুইচের মধ্যে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে সুইচের মধ্যে সুইচের এক সাইডে কিন্তু ফেস থাকে, ডাইরেক্ট ফেস, আরেক প্রান্তে আপনারা যে রেগুলেটর তারটা আছে এই রেগুলেটর তারটা লাগিয়ে নেবেন ভালো করে। তারপর দেখতে পাচ্ছেন যে আরেকটা তার, আরেকটা তার আপনারা যে ফ্যানের তারটা আছে যেটা ডাইরেক্ট ফ্যান থেকে আসছে, এই ফ্যানের তারের সাথে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে ভালো করে আপনারা ট্যাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটা শেষ। আর ঠিক এই কাজটার জন্য কিন্তু আমাদের একজন ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়, তারা কখন আসে বা না আসে তাদের জন্য আমাদের ওয়েট করতে হয়। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে শিখতে পারছেন যে কীভাবে একটি রেগুলেটর চেঞ্জ করবেন। তো আমার কাজটা শেষ। তো আমি এখন বোর্ডটা ফিটিং করে ফেলবো এবং চারটা নাট, এই নাটগুলো আমি এখন লাগিয়ে দিব। তো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা দেখে আপনারা কতটুকু কাজ শিখতে পারলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করবেন যেন আপনার আশেপাশে সবাই দেখে শিখতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।